মগন নবী গুণ গাও রে, পরাণ ভরিয়া সবে সাল্লে আলা গাও রে। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমাকে পাইল যারা অনবিধন্য তাদের জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহুম্মা মারহাবা। মাইকের সাউন্ড একটু কমান, বক্সের বক্সের ভলিউমটা একটু বাড়ান। ওয়ালা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, জিকির করতে পারবেন না? এক তালে একসাথে সমস্বরে মোহব্বতের আওয়াজে ইসমে জাত আল্লাহ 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 ডাকেন। আল্লাহকে ডাকলে ভালো লাগবে। আল্লাহ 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 আল্লাহ। এত মানুষ, আরো ভালো জিকির হবে, আরো আওয়াজ হবে। আল্লাহ আল্লাহ, সবাই ডাকেন। আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা, মৌলার জিকির আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হবে না, আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনারা জিকির বন্ধ করবেন না, জিকির করতে থাকেন এক টানে। আল্লাহ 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 আল্লাহ, এক তালে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই আজিমুশান ইসলামী সুন্নি জলসার এই সমাবেশের সম্মানিত সভাপতি সাহেব, সভাপতি সাহেবের নাম কি জানি? শামসুল হক, জনাব শামসুল হক সাহেব উপস্থিত রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার পূর্বে যিনি আলোচনা পেশ করেছেন ভারতবর্ষের বিখ্যাত আলেমে দ্বীন ওস্তাদুল উলামা হযরতুল আল্লামা মুফতি জুবায়ের আহমদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান জিহাদি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। এছাড়াও এলাকার সকল উলামায়ে আহলে সুন্নাহ, যুব সমাজ, তরুণ সমাজ, সুশিক্ষিত সমাজ, আমার প্রাণপ্রিয় সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইয়েরা এবং মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আলোচনার শুরুতে আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া আদায়ার্থে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী দয়াময় প্রেমময় আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো না লায়েক না চিজ অধম এই অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন, আমাদের দয়াল নবী, যিনি নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি।